Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। আর দেখো, আমি আজকে ব্লগটা শুরু করছি সকাল 7:40 থেকে। আর আমি সকালে উঠে কী করি, এই দেখো রান্না। এটা হচ্ছে বাইম মাছের ঝোল হবে, ওটারই সবজি। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ ভাত আছে, ভাতের উপরে এই যে মিষ্টি কুমড়া ভাজা করতে গিয়ে ঘন্ট হয়ে গেছে, মানে এতটাই ভালো মিষ্টি কুমড়াটা। আর ছেলে মেয়ে তো চলে গেছে স্কুলে, ওদের লাঞ্চ প্যাক হয়ে গেছে, ওরা চলে গেছে। এখন যাবে হাজব্যান্ড, হাজব্যান্ডের জন্য রান্না হচ্ছে, কারণ রান্নাটা সকালেই আমার হয়ে যায়। আর কী বলবো তোমাকে, এই দেখো বিছানা আমাদের এরকমই আছে। এখন বিছানা উঠাবো, ঝাড়ু লাগাবো, কারণ হাজব্যান্ড যাওয়ার আগে করতে হবে সেটা। আর এই যে আমাদের বাইরেটা এই অবস্থা, গাছগুলো এরকমই আছে, ওটা পরে দেখবো। আর এই দেখো আমাদের বাইরে সকাল হয়ে রোদ্দুর, না রোদ্দুর উঠেনি, ঠিক আছে, রোদ্দুর উঠেনি আজকেও, আজকে মেঘলা মেঘলা করছে। কিছু জামা কাপড় ধোয়া ছিল। আর দেখতে পাচ্ছ বড় বড় পাতিলা সব, মানে সসপ্যান যাকে বলে, এগুলো সব মানে এরকমই আছে, এগুলো এই বাক্সটাতে ভরতে হবে। তো এখন এগুলো কিছু করবো না, এরকমই থাকবে কিছুদিন। আর এই দেখো আমার মেশিনটার অবস্থা, ঠিক আছে? তো এগুলো এরকমই থাকবে কিছুদিন, এগুলো দেখা যাক আর কিছুদিন, তারপরে তোমাদেরকে বলবো কেন এগুলো এরকম রেখে দিয়েছি। আর কালকে দেখো বাজারে গেছিলাম, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার না করলে হচ্ছে না, তাই সকাল সকালই করে দিই। এই ব্যাগটা এনেছি মেয়ের জন্য, দেখেছো? টিউশনে বেড়াতে যাওয়ার জন্য। ওর একটা আছে, ওটা ছিঁড়ে গেছে, তো এটা নিয়ে আসলাম। আর আগে যেটা ছিল ওটা তো এখানে ছিঁড়ে গেছে, দুবার সেলাই করে দিলাম, তাও থাকছে না, তো ওই জন্য এবার ওগুলো নিয়ে আসলাম। তাহলে চলো রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কেন লঙ্কা বাটতে হবে তো, ওই জন্য।
এই যে হাজব্যান্ড এইমাত্র বেরিয়ে গেল, আর হাজব্যান্ড বেরোলো এখন বাজে 8:25। 8:25-এ বেরোয়, কারণ ওর 9টার সময় পৌঁছাতে হয় ওখানে। আর এখান থেকে দিল্লিতে যাই, ওই জন্য একটু আগেই বেরিয়ে যাই। তো বলো তোমরা সবাই কেমন আছো, আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কেমন করে জানবো বলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো। আর তোমরা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাকে। তাহলে আজকে এই পর্যন্ত, বাই বাই। আর আমি জানো ব্লগটা বড় কেন করছি না, কেননা তোমরা দেখতে পাচ্ছ আমার মানে ভিডিওগুলো ক্লিয়ার আসছে না, কেন জানি না। কেননা দেখো ভিডিও যখন বানাচ্ছি তখন তো খুব সুন্দর ক্লিয়ার আসছে, আর যখন ছাড়ছি, ছাড়ার পরে ভিডিওটা কেমন যেন ঘোলা ঘোলা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না অনেকে। কেননা আমাকে আমাদের এখানকার অনেকে বললো যে ভালো আসছে না। ঠিক আছে দেখছি মোবাইলে, জানি না কী প্রবলেম হচ্ছে, কেননা ভিডিও করছি ক্লিয়ার, কিন্তু ছাড়লে এতে এরকম সমস্যা হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, আমি খুব তাড়াতাড়ি ঠিক করার চেষ্টা করবো। চলো এখন ঘরের সমস্ত কাজ করবো। যে বাসন করে মেজে রেখে দিয়েছি, বাসন তো হয়ে গেছে, আচ্ছা গ্যাস ট্যাস মোছা, গ্যাসও মোছা হয়ে গেছে। এখন শুধু নিচে বাসি ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, কিন্তু বিছনাটা উঠাইনি এখনও। বিছনাটা এই জন্য উঠাইনি যে মানে সামনে সামনে ঝাড়ু লাগিয়ে দিলাম তো, আর বিছনাটা এই জন্য উঠাইনি যে একটু পরে, কারণ এত সকালে তার কোনো কাজ নেই, হয়ে গেছে সব কাজ। তো ভাবলাম একটু আমিও এখন এক্সারসাইজ বগেরা যাই হোক করবো, করার পরে একবারে উঠাবো বিছনাটা। বিছনা উঠিয়ে তারপরে ঝাড়ু পোছা, মানে ঝাড়ু পোছা সব কিছু করে চান টান করে তারপরে আবার তো পুরোটা যদি তোমাদের দেখাতে যাই তো ভিডিওটা আমার অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও না যেতে চায় না, কেন জানি না। আর এখানে তো এমনি নেটওয়ার্ক প্রবলেম, দেখতে পাচ্ছ কতটা গুফাতে থাকি আমরা, ওই জন্য। কেন ছাদে যাই বাইরে যাই তাও কেন জানি না নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে এখানে, মানে কি বলবো আর। চলো বাইরে চেষ্টা করছি, নিজের প্রবলেম নিজেকে তো সলভ করতে হবে, বাস তোমরা শুধু সাথে থেকো আর পাশে থেকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার নিচেকার বিছানা উঠিয়ে নিয়েছি, আর এখানে সব এইভাবে রেখে দিয়েছি। আর আমার কাজ সব কমপ্লিট। বেশ কিছু বাসন আছে, এগুলো ধুয়ে নেবো। আর যেন আমাদের বিড়ালটাকে খুঁজতে গেছিলাম ছাদে, সেই রাত 2:30টার সময় বেরিয়েছিল। কিছু জামা কাপড় ছিল, সেগুলোই ছাদে দিয়ে আসলাম আর বিড়ালকে নিয়ে আসলাম, কেন ও তো যায় ছাদে, ওখানেই থাকে, ওই জন্য। আর আজকে কিন্তু খুব রোদ উঠেছে, জানি না। আর তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, আমার ছেলে মেয়েরও আসার সময় হয়ে গেছে। এই দেখো 1টা 5 বাজে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি বাকি কাজগুলো সেরে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই মিষ্টি কুমড়া নিস পারতো? ও মিষ্টি কুমড়া একটু ছিল না, তো মাসিকে দেবার মনে নেই।
এই তো। কোন মাসিকে?
এই যে সকালে বাইম মাছ রান্না করেছিলাম, সেই বাইম মাছের তরকারি, আর এটা চিংড়ি মাছের তরকারি দিদির বাড়ির থেকে আসলো। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে দেখেছো, যেটা ভেজেছিলাম। এটা হচ্ছে গণেশ পুজোর প্রসাদ।
মাছের সাথে খেতে বলতো, মাছের সাথে।
এটা আলাদাই আছে। না মনে করেন তাই হবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা যারা নতুন, আর ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করো।